আসসালামু আলাইকুম দর্শক, বাজারে আসলাম।
তারপর মিড়ে আর কি।
নিত্য নতুন মাছের দেখা, সেমা মাছ। হ্যাঁ, মোটামুটি আলহামদুলিল্লাহ মাছ ভালোই মাছ পাওয়া যাচ্ছে। এই ভিডিওর মধ্যে অনেকগুলো দৃশ্য আছে, লাস্ট পর্যায়ে আমার মেয়েরও দৃশ্য আছে, কয়েকটা ভিডিও মিলিয়ে একত্র করলাম। যা হোক, মোটামুটি সেমা মাছ দেখে আমার লোভ শানতে পারলে একবারে তরতাজা বাজারে উঠছে। মনে হয় জেলেরা নৌকা থেকে অল্প কিছুক্ষণ হয়েছে একবারে ফ্রেশ সেমা নিয়ে আসছে, ধোয়ায় জালেরে, মানে জাল থেকে ধোয়াই নিয়ে আসছে একবারে সেমা মাছ কিরকম তাজা।
কত?
তাজা বলতে একেবারে যেমন লাফ দিতেছে বা জেতা যেন একেবারে জেতা। যাক, দামও কম আছে, কেজি 100 টাকা মোটামুটি খাওয়া চলে। রমজান মাস আসতেছে, রমজান মাসের সামনে কীভাবে চলবে আল্লাহ পাকে, আশা করি আল্লাহ পাকে মাছ দিবে, দিবে না এটাও ঠিক না। প্রতি রমজানে তো আল্লাহ পাকে রমজানের টাইম হলে বিভিন্ন ধরনের মাছ পাওয়া যাচ্ছে, আল্লাহ পাকেই জানে, দেখি আল্লাহ পাকে কী করে। এই যে আরেকটা দৃশ্য, সেটা হচ্ছে ছোটোকালের ফুটবল খেলার। ফুটবল খেলা কে না খেলতে চায় আসলে, কিন্তু সবাই শৈশবে চলে যাওয়ার জন্য চেষ্টা করে। বাড়ি থেকে আসার সময় বাচ্চারা খেলতেছে, মোটামুটি আমার থেকে ভালো লাগলো, তাই ভিডিওটা করা হলো। হ্যাঁ, আমাদের এখানে অবশ্য জায়গার সংকট, এই কারণে অল্প কত জায়গা আছে, সে বাচ্চারা কিন্তু ওখানে খেলতেছে। জায়গার সংকট, বেশি ঘনবসতি তো, এই কারণে যাক অল্প জায়গা। আলহামদুলিল্লাহ বাচ্চারা মোটামুটি খেলতেছে, আমার ভালো লাগছে, তাই আমি ভিডিওটা করলাম। এটা হচ্ছে হাতিয়া আলাদি গ্রাম, বুড়িচ্চর 9 নং ওয়ার্ড, কালিচ্চরের মধ্যে। হাতিয়ার প্রকৃতি দৃশ্য। যা হোক, এই বছর দেখেন আরেকটা দৃশ্য, এই বছর ধানের মোটামুটি বাম্পার ফলন, মোটামুটি যথেষ্ট ধান ভালো দেখা যাচ্ছে। কৃষকেরা ধান যে মোটামুটি ভালোই দেখা যাচ্ছে আলহামদুলিল্লাহ, হয়তো বাম্পার ফলন পড়তে পারে। আর লাস্ট পর্যায়ে আমার মেয়ের ছবি। সবাই দোয়া করবেন ওর জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ভিডিওটা শেষ করছি, আল্লাহ হাফেজ।